इस वीडियो को लाइक करें, हमारे चैनल को सब्सक्राइब कर बेल आइकन जरूर प्रेस करें।
আমাকে বলা হয়নি।
I was not told.
তাকে আমন্ত্রণ করা হয়নি।
He was not invited.
আমার এখানে থাকা উচিত।
I should be here.
তাকে বদলি করা হয়েছে।
He has been transferred.
আমাদেরকে তাড়া করা হয়েছে।
We have been chased.
সবাইকে জানানো হয়েছে।
Everyone has been informed.
ইমেইলটা পাঠানো হয়েছে।
The email has been sent.
আমাকে জানানো হয়নি।
I was not informed.
আমাকে সম্মানিত করা হয়েছে।
I have been honored.
আমাকে প্রমোশন দেওয়া হয়েছে।
I have been promoted.
এরকম স্পোকেন ইংলিশের নিয়মিত ভিডিও পেতে আমাদের পেজটি ফলো দিয়ে রাখুন এবং এই ভিডিওটি শেয়ার করে দিন। সকল ভিডিওর প্লেলিস্ট আমাদের ইউটিউব চ্যানেলে এবং কন্টেন্টগুলো লিখিত আকারে আমাদের ওয়েবসাইটে পাবেন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং লাইক দিয়ে আমাদের সাথেই থাকো। Bye bye.